ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারালে 2 দিনের ভিতরে Bangladesh এ আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনের কমসে কম 5 লক্ষ নেতাকর্মীকে খুন করা হবে। বারবার তিনি এই কথা বলে জুজুর ভয় তৈরি করেছিলেন, মেরে কুটে তারা যাতে ক্ষমতায় থাকতে পারে, ন্যায় অন্যায় যাই হোক, ক্ষমতায় আমাদেরকে থাকতেই হবে, না থাকলেই আমরা মারা পড়ব। আপনারা বললেন আপনারা উন্নয়নের রাজপথে জাতিকে তুলেছেন, আপনারা বললেন যে বিশ্বের উন্নয়নের রোল মডেল Bangladesh কে বানিয়েছেন, আপনারা বললেন আদালত স্বাধীন, আপনারা বললেন বিচার বিভাগ স্বাধীন, আপনারা বললেন মিডিয়া স্বাধীন। তো সব কিছুতে আপনারা আপনাদের ভাষায় উন্নত মানের পরিবেশ দিলেন। তো এই ভয় করেন কেন যে মানুষ আপনাদেরকে ধরে ধরে মারবে, পিটাবে? আপনারা জানতেন আপনারা কি অপরাধ এই জাতির বিরুদ্ধে করেছেন, এই জন্যই আপনাদের এতটা ভয় ছিল। কিন্তু তারপরে আপনারা দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন, আপনারা ফ্যাসিস্ট হতে পারেন, এই জাতি দায়িত্বহীন, কাণ্ডজ্ঞানহীন এবং ফ্যাসিস্ট নয়। এত বড় বিপ্লবের পরে 5 লক্ষ মানুষ মারা গিয়েছে, ৫,৫৫৫ জন না মারা যায়নি। জাতি প্রমাণ করেছে যে এই দেশের মানুষ শান্তিপ্রিয় এবং দেশকে তারা ভালোবাসে। আমরা এই জাতির প্রতি দারুণ আস্থাশীল, বিশেষ করে আমাদের তরুণ সমাজের প্রতি আস্থাশীল। তারুণ্যের একটা কিছু থাকে গরম ভাব। আমি একদিন মিরপুর 10 নম্বর থেকে যাচ্ছি সংসদ ভবনের দিকে, হঠাৎ একটা পিলারের দিকে আমার নজর পড়ল। এই বিপ্লবের পরে ছেলেমেয়েরা ওখানে অনেক কিছু গ্রাফিতি লিখেছে, একটা স্লোগান, রক্ত গরম মাথা ঠান্ডা। আল্লাহু আকবার। এরা তার প্রমাণ দিয়েছে গোটা বিপ্লবের সময় জুড়ে রক্ত তাদের গরম ছিল, অন্যায়ের কাছে মাথা নত করেনি, কিন্তু মাথা তাদের ঠান্ডা ছিল, তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি। এই সমাজকে নিয়ে আমরা গর্বিত। এই যুব সমাজ, তোমাদেরকে স্যালুট। আমরা আগামীর Bangladesh ওদের হাতে তুলে দিতে চাই। আমরা আমাদের যুবকদেরকে, তরুণ তরুণীদেরকে এমন শিক্ষা দিতে চাই যেই শিক্ষা তাদেরকে মানুষ হতে শিখাবে, আল্লাহকে ভয় করতে শিখাবে, দেশকে ভালোবাসতে শিখাবে, মানুষকে ভালোবাসতে শিখাবে এবং তাদের শিক্ষার সাথে সাথে তাদের যোগ্যতা অনুযায়ী কাজ তাদের হাতে চলে আসবে। কোনো মামা খালুর কোনো তদবির এখানে চলবে না। যার যার মেধা এবং যোগ্যতা অনুযায়ী সে তার কাজের উপহার তার হাতে পেয়ে যাবে। সেই Bangladesh এর স্বপ্ন আমরা দেখি। আমরা ওই Bangladesh এর স্বপ্ন দেখি যেই Bangladesh এ বিচারকের চেয়ারে বসে কোনো দুর্বৃত্ত ঘুষ খাওয়ার চিন্তা করতে পারবে না। যদি ঘুষের দিকে হাত বাড়ায় তার হাত গুঁড়িয়ে দেওয়া হবে।
ন্যায় বিচারের জন্য এই আদালত থেকে ওই আদালতে ঘোরাতে হবে না। শ্রমিকদেরকে তাদের ঘাম ঝরানো শ্রমের পর বেতন এবং ভাতা পাওয়ার জন্য রাস্তায় নেমে দাবি আদায়ের আন্দোলন করতে হবে না। সেখানে মালিক এবং শ্রমিকের মধ্যে বন্ধুত্ব আমরা পাকিয়ে দেব। মালিক তার শ্রমিককে সন্তানের মতো ভালোবাসবে, শ্রমিক তার মালিককে পিতার মতো মহব্বত করবে, সম্মান করবে। আমরা সেই পরিবেশ শিল্পাঙ্গনে ইনশাআল্লাহ নিশ্চিত করতে চাই। প্রিয় ভাইরা, এই Bangladesh কে আমরা বলছি কি Bangladesh? বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, তারুণ্য নির্ভর এবং মানবিক Bangladesh. আমরা কি সবাই সেই Bangladesh চাই? যদি আমরা সকলেই এই Bangladesh চাই, তাহলে আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে আমার আহ্বান যে আসুন আল্লাহর কোরআনের ভিত্তিতে যে বিধান সকল অপূর্ণতা এবং কলুষতার ঊর্ধ্বে পরিপূর্ণ বিধান, সমস্ত সৃষ্টির স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, সেই মানবিক বিধানে আরেকটি মানবিক Bangladesh নতুন করে আমরা গড়ে তুলি। আপনারা কি এই Bangladesh চান? আপনাদের মাধ্যমে আমরা গোটা দেশবাসীর দোয়া চাই, পরামর্শ চাই, সাহায্য চাই, সাথে চাই, পাশে চাই। সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন ওয়াচ ডগ হিসাবে। আপনারা চারদিক থেকে আমাদেরকে দেখবেন, 4D ডাইমেনশনে দেখবেন। আমাদের কোনো অপরাধকে আপনারা ক্ষমা করবেন না, ছেড়ে দেবেন না। ভালো কাজগুলোকেও জনগণের মধ্যে ছড়িয়ে দেবেন। এটা শুধু আমাদের ব্যাপার না, সকলের ব্যাপারেই আমি আপনাদের কাছে এই দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা বগুড়াবাসীর প্রতি রহম করুন। এই জমিনের উপরে আল্লাহ তাআলা শান্তির ফায়সালা নাজিল করুন। আল্লাহ বগুড়াকে একটা শান্তির জনপদে পরিণত করে দিন। ঘরে ঘরে আল্লাহ তাআলা এমন সব মানুষ পয়দা করে দিন যারা তাদের আল্লাহকে ভয় করবে এবং যারা দেশবাসীকে সম্মান এবং ভালোবাসবে। এমন সন্তান দিয়ে আল্লাহ প্রতিটি ঘরকে পরিপূর্ণ করে দিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই লড়াইয়ে আমাদের নেতৃবৃন্দ কোনো অন্যায়ের কাছে মাথা নত করেননি, মাথা নত করেছেন বারবার শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরাও যেন শুধু আল্লাহর কাছে মাথা নত করতে পারি, আর কারো রক্ত চক্ষুকে আমরা যেন পরোয়া না করি, পাত্তা না দিই। আমরা যেন মুক্তির মঞ্জিলের দিকে গোটা জাতিকে নিয়ে এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামাতে ইসলামী জিন্দাবাদ।